জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এই পানি বিশেষ ফজিলত আছে এই পানি বিশেষ মর্যাদা আছে এজন্য পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা কোরআন সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলী সালামের ছেলে আল্লাহ নবী ইসমাইল সালামের জন্য আল্লাহ তালা মাহাজাল এবং ইসমাইল আলিহিমাসালাতাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারোয়া মক্কার এই কুয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম ইব্রাহিম সাল্লা সাল্লামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হলো জমজমের খুব। এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনও না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজিলত এবং মর্যাদা দিনের আলোর মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা আম ওয়া শেফা ও অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানীয়ের কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় নিবারণ হয় এবং আপনি বলতে পারেন তাহলে তো সব বাদ দিয়ে জমজম পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্য অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি একবি খেজুর খান আর দু চার পাঁচ সাত বেড়া পানি খান প্রায় এক বেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটার নানা গবেষণাও আছে আর জম পানি সম্পর্কে বিশ্বদার হাদিসের হানিসের পরামর্শ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালা পানিতে রেখেছেন লাভের উপাদান রেখেছেন এই জন্য নবীালাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি যন্ত্রণার পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে জমজম পানের বিশেষ কিছু ফজলতা মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সুন্নাহ বা আদব আছে এর ভিতরে একটা হলো যে নবীকারিমস্লা একটা হাদিস রয়েছে যে মা ও জমজমালি মা সুরিবালা জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা তাই যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তাআলার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক এই পান দোয়া পেশ করে তারপর আমরা পানি পান করবো এটা একটা আদব আদরানা আব্বাস রাদিয়াল্লাহু হ একটি দোয়া আছে বর্ণিত তিনি জন পানি পান প্রশ্ন করতেন আল্লাহ ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়া শিফাআন মিন কুল্লি আল্লাহ তোমার কাছে আমি এই পানি পান করছে এর মাধ্যমে উপকারে ইলিম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বয়ে আনবে যে জ্ঞানের যাবে আমল করব অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই আমিন আমি তা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্দর প্রামল আমল হবে তাহলে জলমর পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে দুরাগ্য থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জমজমের পানের জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালটি এই এটাতে পান করা যেতে পারে আমরা করতে পারি এতে ইনশাআল্লাহ আল্লাহ সন্ন্যার পরামর্শ তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে সাদ আল্লাহ জমজম পানে দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই অবস্থাতেই জঙ্গল পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জঙ্গল সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদেশদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রেই না সাল্লাম এরকম জায়জ বোঝানোর জন্য কোনো আমরা করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে খুব কঠোরভাবে করেছেন দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তি কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেজন্য বমি করে ফেলে সে হাদিসও কিন্তু এই জন্য দাঁড়িয়ে পানি পান করার পরে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে পানি পান করতে হয় বসে আমাদের স্বাস্থ্যকর জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্ত সৃষ্টিভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিস রয়েছে এই জন্য যন্ত্রমার ক্ষেত্রে তার ব্যতিক্রম না তবে যেহেতু নবীলা সাল্লাম যন্ত্রম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং বলেছেন বিশেষ বিশেষ কারণে কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা আছে কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পান পানের আদর তাছাড়া নবীকরিম সাল্লাম বা সাহাবা ইকরাম কেউ বসা অবস্থায় জমজমের পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানে পান করার জন্য দাঁড়ায় যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জমজম পানে দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই